আমারে মনে জীবনে শুধু তোরই অধিকার, যাব না ভুলে কখনো জানি প্রেম।
Flashback.
আপু, আপনি যে আপনার জামাইরা রাইখে রেখে একা একা এত কিছু বানায় বানায় খান, আপনি কি ভাইয়ারে একটুও দেন না, নাকি সব একলাই গেলেন? বাপরে বাপ, এত বড় কলজা আমার আছে নাকি যে জামাইরা রাইখে আমি এটা সেটা বানায় বানায় খামো? ভাই মাঝে মাঝে আমার জামাই রিকোয়েস্ট করে আমার এটা বানাই দাও, ওইটা বানাই দাও, অনেক কিছু বলার আছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। হোক না করে লন ভিডিও শুরু করুন যাক। তার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। কে ফুল ফ্যামিলির লেগা এবং জামাইয়ের লেগেও একটা নতুন রেসিপি ট্রাই করবো। আমি অনেকদিন ধরে ভাইবা রাখছিলাম, যার লেগে আমি আগে থেকে বাজার থেকে সব কিছু আনায় রাখছি। ভাই ভিডিও তো দেখাই না, এর মানে এই না যে আমি একলা একলা সবকিছু গিলালাই বা একলা একলা সবকিছু খাওয়া যায় আর আমি আমার জামাই রেখে খামো, ইম্পসিবল। ভিডিওর মাঝে মাঝে আপনাদের লগে কথা কইতে থাকবো। তো লন রেসিপিতে কি কি লাগবে সবকিছু এই জায়গায় নিয়ে রাখছি, আপনাদের একটু দেখাই দিই। আমি বানাবো চিজি কর্ন রিপস, আর এটা লেগে লাগবে চেডার চিজ, এরপরে oregano, chilli flakes, black pepper, তারপর হইতেছে আপনার কি জানি কয়টারে বাটার, রসুন আর ভুট্টা তো লাগবে, আর চিকেন সসেজ নিয়ে নিছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। ও মঞ্জারেলা চিজের কথা তো ভুলেই গেছি। আজকে চিজ ময়ব রেসিপি। আমার নতুন নতুন রেসিপি ট্রাই করতে অনেক ভালো লাগে, আর আপনারা আমার রান্নার ভিডিও অনেক বেশি পছন্দ করেন লেগে ভাবলাম যে যেহেতু সবার লাগে বানাইতেছি তাহলে একটা ভিডিও শুট করলে আপনাদের লগে শেয়ার করা হয়ে যাবো গা। যদি কারো ইন্টারেস্ট থাকে তাহলে বানায় খাইতে পারবেন আর কি। রান্নার মাঝখানে একটু স্পয়লার, আমি রাত্রের বেলা স্কিন কেয়ারে কি নাইট ক্রিম ইউজ করি ওইটাই আপনাদের লগে শেয়ার করবো। আমি 15 দিন পর পর নাইট ক্রিম একটু চেঞ্জ করি, আমার পার্সোনাল চয়েস। সবারই যে 15 দিন পর পর নাইট ক্রিম চেঞ্জ করতে হবে এমন কোনো কথা নাই। যেমন আজকে আমি ব্যবহার করবো একটা HD night cream, যেটা কিনা স্টুডেন্ট বাজেটে মাত্র 750 টাকায় পাওয়া যাবেন। ভাবা যায় একটা নাইট ক্রিম 750 টাকায়, কিন্তু এই নাইট ক্রিমটার আবার একটা বিশেষত্ব আছে, তার কারণে এটা আমার বেশি পছন্দ। যেমন কালো কালো ছোপ ছোপ দাগ থাকলে ওটা খুব তাড়াতাড়ি রিমুভ করায় দেয়, ফেসটারে 4 থেকে 5 শেড পর্যন্ত ব্রাইট করায় দেয়। এটা আপনারা পাওয়া যাবেন গা কাকলি বিজনেস শপ পেজে, ডেসক্রিপশন বক্সে আমি পেজ লিঙ্কটা দিয়ে দেবো। এটা অনেক লাইট ওয়েট, ফেসে দেওয়ার পর একদমই বাড়ি লাগে না। তবে এখন অনেকে কইতে পারেন আপনি কি নাইট ক্রিম দিয়ে রানতে গেছিলেন? না ভাই, রান্না বান্না শেষ হওয়ার পরে নাইট ক্রিমটা ইউজ করছিলাম, জাস্ট আপনাদের লগে আগে শেয়ার করাই নিলাম। লাগাতার 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করার ফলেই দেখবেন আপনার ফেস 4 থেকে 5 শেড পর্যন্ত ব্রাইট হয়ে গেছে গা, ফেসের কালো কালো দাগ আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবো গা। এইটা অল স্কিনের লাগে সুটেবল, কোনো প্রবলেম নাই। ডেসক্রিপশন বক্স থেকে চেক করে 750 টাকায় কিনে নেন তাড়াতাড়ি। এই জায়গায় আমি কাটাকাটি করতে বয়ে পড়ছি। প্রথমে লাগবো অনেকগুলো রসুন কুচি, এর লাগে আমি রসুনগুলো কাটতেছিলাম। এরপরে আমি কর্নগুলো কাইটে নেবো। এই জায়গায় আমি 2 ধরনের কর্ন নিছি। আর কাজের মাঝে ডিস্টার্ব করা আমার এই ছানাপোনার একটা স্বভাব। বাই the way black কালারটা কিন্তু সেল হইব, এটা কিন্তু ফিমেল ক্যাট, যারা নিতে চান অবশ্যই পেজে ইনবক্স করেন। খরগোশে বাসায় থাকলে অলওয়েজ ওরা আমি কাজে লাগাই দিই, কারণ বসে বসে থাকার কোনো মানে হয় না। আর পুরুষ মানুষকেও রান্না বান্না করার স্কিল থাকাটা খুবই দরকার, আর এইটা আমি অনেকটা মেনটেন করে চলি। রসুনগুলা কুচি করার পরে এই জায়গায় ভুট্টার লগে লিটারেলি যুদ্ধ করতেছিলাম। তো চাইছিলাম যে সবগুলারে লম্বা লম্বা ওয়াইজ রাখতে, বাট কেমনে জানি ভাঙা গেছে গা। আমি ফার্স্ট টাইম বানাইছি, যেহেতু আমি খায়া ফালাইছি আর ভয়েস ওভারটা পরে দিতেছি। ভাই বিশ্বাস করেন এটা এতটা ক্রিমি লাগতেছিল, আমি ক্রিমি মাশরুম পাস্তা খাইতেছিলাম কিছু একটা। কিন্তু পাইলেন ভুট্টাগুলার আমি কিন্তু চার ভাগে একবারে সুন্দর মতন করে ফালি করে নিছি, আর বেবি কর্নগুলো জাস্ট খালি মাঝখান থেকে কাইটা নিছি। এখন জাস্ট এগুলার একটু সিদ্ধ করতে হইব। রেসিপিটা খুবই সহজ, শুধুমাত্র কয়েকটা প্রোডাক্টস হাতের কাছে থাকলে এটা যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। আমি সেনা শপিং কমপ্লেক্সের নিচের যে বাজার ছিল ওই জায়গা থেকে এই ভুট্টা, তারপরে চেডার চিজ, মানে যা যা লাগে আর কি, সসেস মসেস সবকিছু কিনে নিয়েছিলাম। সুপার শপে গেলে আপনারা এই জিনিসগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবেন। একবার হইলো বাসায় ট্রাই করেন, আশা করি এটা আপনার কাছে অনেক ভালো লাগবে। যেহেতু আমগো ফ্যামিলির সবারই অনেক পছন্দ হয়েছে, তো I think আপনাকেও ভালো লাগতে পারে। সসেস গুলারও আমি কাইটা নিছি। এখন আমার ভুট্টাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তো ওই পর্যায়ে আমি যে বেবি কর্নগুলো ছিল ওইগুলোর 2 মিনিটের লেগে এগুলোর লগে সিদ্ধ করে নিব। মিলায় টোটাল আমি 7 মিনিটের মতন এগুলার সিদ্ধ করছি। তো এখন পানিটা জাস্ট ছাইকে নিলাম, আর বেবি কর্নগুলা সব একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম বাটার। এর মধ্যে করতে যায় না, এত একটা মজা লাগে না। অবশ্যই বাটারটা ব্যবহার করার চেষ্টা করবেন, যেহেতু পুরো রেসিপিটা একটা ক্রিমি টাইপের টেক্সচার দেয়। তো আমি সসেসগুলা হালকা 1 মিনিটের মতন এপিট ওপিট করে ভাইজা নিছি, কারণ সসেসগুলো একবার নরম হয়ে গেছিল, যেন আরো ভসকায় না যায় এর লেগে আমি হালকা এগুলো একটু ভাইজা নিছি। তো বাটারে এগুলো ভাজার পরে এত জোস একটা স্মেল আইতেছিল। এরপরে ওই বাটারের ভিতরে আমি দিয়ে দিলাম রসুন কুচি। এই রেসিপিতে মাস্ট বি দুধ ব্যবহার করতে হবে, বাট আমার আগে থেকে মনেই ছিল না দুধটা ডিপ ফ্রিজ থেকে বাইর করার লেগে, যার কারণে এই বরফটারে আমার কাটা লাগতেছিল। আর ভাই আমার হাত একদম জইমা গেছিল, মানে এত কষ্ট লাগতেছিল বলার বাইরে। বাট বলে না যে ভালো কিছু করতে গেলে একটু কষ্ট তো সহ্য করা লাগে। এরপরে ওই দুধটা আমি এই রসুন ভাজার উপরে দিয়ে দিছি। এরপরে দিয়ে দিছি স্বাদ মতন লবণ, এরপরে চিলি ফ্লেক্স, একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিছি অরিগ্যানো। এটা আপনারা যে কোনো সুপার শপে পাওয়া যাবেন গা। আর এই চেডার চিজটা কাটতে যাই আমি আমার আঙ্গুলটা কাইটা ফেলাইছি, মানে কাটছে একটুখানি কিন্তু ব্যথা পাইছি অনেকটা বলার বাইরে। এই চেডার চিজটা দেওয়ার রিজন হইতেছে পুরা রেসিপিটারে এটা অনেকটা ক্রিমি টেক্সচার দিব। তো দেখেন ভাই অনেকটা হাত কেটে গেছিল, আমার জ্বলতা ছিল অনেক। থাক বাদ দিই, ব্যাক টু the recipe. তো এই জায়গায় দেখতে পাইতেছেন চেডার চিজ সবকিছু মেল্ট হয়ে যেতেছে, আর স্মেলটা এত জোস আইছিল। এই পর্যায়ে দিয়ে দিলাম সবগুলো কর্ন, জাস্ট এপিট ওপিট করে এগুলার হালকা একটু নাড়ার পালা। আর তারপরে দিয়ে দিছি এই সসেসগুলো, যেগুলো হালকা একটু ভাইজা রাখছিলাম। আমি কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করিনি, দুধ থেকে কিন্তু পুরো রান্না হয়ে গেছে গা। তো লাস্ট একবার ফিনিশিং টাচের লেগে দিয়ে দিলাম চিজগুলো। এখন জাস্ট টাইকা দিব 5 মিনিটের লেগে। আর চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, কারণ বেশি জাল দিলে কিন্তু পুরাটা ক্রিম একবারে শুকায় যাবো গা, আর এটা খুব ড্রাই লাগবো, খাইতেও ভালো লাগবো না। ভাই এটার যে কি স্মেল আইতেছিল আমি আপনাদের কেমনে বোঝাবো, যদি ফোনের ভিতর থেকে আপনাদের স্মেলটা শুকাইতে পারতাম তাহলে আপনারা ফিল করতেন। যেহেতু আমি দিতে পারতেছি না, আপনারা প্লিজ রান্না করে খায়েন একবার হইলেও। এইটার স্মেলে পুরা রান্নাঘর মোমো করতেছিল, এত বাটারি একটা সিল্কি এত অ্যারোমা, মানে বুঝাইতে পারবো না আমি। এই রেসিপিটা হালকা একটু স্পাইসি আর বেশিরভাগ সুইটেস্ট টাইপের হয়, যার কারণে এটা খুব ভালো লাগে। এটা মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল। কালারটা দেখছেন, কালারটা, ও রে ভাই কি আর বলবো। এখন টেস্ট করার পালা। এখন অনেকে কইতে পারেন আপু আপনার জামাই লাগে কি রাখেন নাই? ভাই আলাদা করে তুইলা রাইখা দিছি আগে। বিজি মানুষ, রাত্রের 1টা 2টার দিকে বাসায় এবো, কি আর করা। আয়োগা এই জায়গায় প্রথমে আমি আম্মুরে বসাই দিছি আমার লগে যে আম্মু তুমি আগে খাইয়া রিভিউ দাও যে কিরকম লাগতেছে। আমার আম্মু আবার এরকম টাইপের খাবার তেমন একটা পছন্দ করে না। হ্যাঁ আসলে এরকমই হয়, হ্যাঁ খালি ভাত দাও, মাছ দাও, গোস দাও, তাইলে এরা ঠিক আছে। বাট আমার কাছে পার্সোনালি এটা অনেক ভালো লাগছে। আমার জামাইয়ের রিভিউ নিছি, ওনার কাছেও এটা অনেক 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 বেশি ভালো লাগছে। আর খরগোশের কথা কি কমো, তো খালি চাইয়েই থাকে আমার ভাই যে কখন আমি হ্যাঁ নতুন কিছু রান্না করে খাওয়াবো। হাতটা কাইটা হাতের রক্ত বাইর হইছে, এটা রানতে যায় মজা না হইয়া যাইবো কই। তো আপনারা বাসায় ট্রাই করে তারপরে জানায়েন যে কিরকম লাগছে আপনাদের কাছে। আজকের ভিডিও এতটুকুই। যদি আপনার কাছে ভালো লেগে থাকে পেজটা লাইক ফলো করে দিন। এরকম নতুন রেসিপি চাইলে কমেন্ট সেকশনে জানায়েন। তো ভালো থাকেন সবাই, সবাই জানাইতেছি আল্লাহ হাফিজ।